নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে বানিয়েছিলাম ফিশ ব্যাটার ফ্রাই। তো ফিশ ব্যাটার ফ্রাই সব কিছু উপকরণ মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, ভেটকি মাছ দিয়ে বানিয়েছিলাম।
কনসেন্ট্রেটটা বেশি করতে হবে না? এই পেপারের ঘাড়ে ব্যাগ তুলে দিয়েছিস?
সব কিছু বলতে আদা, রসুন, কাঁচা লঙ্কা, লেবু ভালো করে মিশিয়ে ঘন্টা দুয়েকের জন্য রেখে দিয়েছিলাম। আর ওদিকে আমার মেয়ে তো আনন্দ তার বাবার সঙ্গে জাগলিং করতে শুরু করে দিয়েছিল, ওর বাবা করছিল সেটাই ভিডিও করা হয়েছে। আর এটা বেসন নিয়েছি, বেসনের সঙ্গে অনেকে ময়দা দিয়ে করে, আমি ভাবলাম ময়দা দিয়ে, ময়দাটা খুব একটা খাওয়া হয় না, সেজন্য বেসন নিয়েছি, গোলমরিচ নিয়েছি হাফ চামচ, হাফ চামচ স্বাদ মতো লবণ আর হলুদ, ভালো করে মিশিয়ে নিয়েছি এটা। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। মেয়ে বলল গরম ভাতে ফিশ ব্যাটার ফ্রাইটা নাকি ওর খুব ভালো লাগে, তো সেই মতোই করেছি। এটা রাতে বানিয়েছিলাম। তো ওটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হয়। ভালো করে জলটা নেওয়ার পরে দেখলাম একটু কম হয়েছে, তো আর একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে ফেটাতে হবে এটাকে। ফেটিয়ে সামান্য সাদা তেল দিয়ে দিতে হবে যাতে এটা খুব ভালো ফোলে আর ক্রিস্পি হয়, সেই জন্য সাদা তেলটা দেওয়া। তো অনেকে চালের গুঁড়ো দেয়, কিন্তু আমি চালের গুঁড়োটা দিই না, আমি সাদা তেলটা দিলেই বেশ খুব সুন্দর ক্রিস্পি হয়। তো এটা দিয়ে ভালো করে নিয়ে আর এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটা ভালো করে বেসনের মধ্যে বুড়িয়ে নিয়ে আর ওটা ভাজলেই হয়ে যাবে। তো গরম তেল কড়াই বসিয়ে দিয়েছি, গরম তেলটা গরম হতে দিয়েছি, দিয়ে আর ওদিকে মেয়েরা তো খালি বলছে, ছোটো মেয়ে তো কম্বল মুড়ি দিয়ে বসে গেছে, মা কখন ভাজা হবে কখন ভাজা হবে বলছে। আমি বললাম আরে এক্ষুনি হয়ে যাবে, প্রথমটা তোকেই দেবো। তো ভাজা বসিয়ে দিলাম। এটা কড়াটা একটু গরম হয়ে গেছিলো, তো সঙ্গে সঙ্গে লাল লাল হয়ে গেছে, কমিয়ে দিয়ে তারপরে আস্তে আস্তে করে ভাজলাম। তো প্রথম ভাজাটাই ওকে আমি তুলে নিয়ে গেলাম ওর সামনে। ও তো ভীষণ খুশি। তো ও বলছে মা, বারবার বলছে মা আমার জন্য আনছো তো আনছো তো। আমি কিছু বলছি না, হ্যাঁ আমি তো ভেজে যাচ্ছি, এদিকে ভাজাটা কমপ্লিট হবে তারপরে তো। যাই হোক ওটা তো আগে হয়ে গেছে, সেজন্য এই ভাজাটা আগে ওকে দেব ভেবেছি, কিন্তু ওকে কিছু বলছি না। তো হয়ে গেলেই ওর জন্য নিয়ে গেলাম। তারপরে দেখো না কাণ্ডটা কি হয়েছে। তো খুশি রে, ভাজা হয়ে গেছে, শিগগিরই খা, খেয়ে দেখ একটা। খুব গরম কিন্তু,
ফু দিয়ে খাবো।
খুব গরম বলে দিচ্ছি কিন্তু, গাল পুড়ে গেলে আমাকে বলবি না।
ক্রিস্পি হয়েছে? কেমন হয়েছে? ব্যাস, সার্টিফিকেট তো পেয়েই গেলাম। তো তারপরে সবগুলো ভালো করে ভেজে নিলাম। ভাজাটা কিন্তু খেতে সত্যি অসাধারণ হয়েছিল। তোমরাও এরকম করে ভেজে খেয়ে দেখো বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই বন্ধু।